গুড মর্নিং, সবাই কেমন আছো? আজ মনসা পুজো, সবাইকে জানাই মনসা পুজোর শুভেচ্ছা। আমাদের বাড়ির সাইডেই একটা বাড়িতে মনসা পুজো হয়, তাই সেখানে যাব দুধ কলা দিতে। আমাদের মনসা পুজোর দিন দুধ কলা দেওয়ার নিয়ম, তাই দেখো কি কি নিয়ে নিয়েছি, তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? সেগুলো নিয়ে আমি এখন যাব সেই কাকিমাদের বাড়িতে দিয়ে আসতে, বা সেখানে অঞ্জলিও দিতে হবে। তো সকাল সকাল দিয়ে আসি, ব্রাহ্মণ এখনো আসেনি, আসলেই পুজো শুরু হবে। আর আমি একটু যাব বাজারে, তো একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, আরও মিষ্টি আনতে যাব। এখন আমি কি কি নিয়ে দিয়ে আসতে যাচ্ছি সেটা দেখে নাও, তারপর মিষ্টি আনতে আমি বাজারে যাচ্ছি। দেখো আমাদের দুধ কলা দিতে কি কি লাগে। নিয়ে নিয়েছি দুটো সরা, চারটে কলা, আমাদের গাছের কাঠমল্লিকা ফুল আর বাতাসা, আর বাজার থেকে আনবো মিষ্টি, আর নিয়েছি ধূপকাঠি। তাহলে চলো এটা দিয়ে আসি, তারপর বাজার যাব। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কাকিমাদের বাড়ি পুজোটা। দেখো বন্ধুরা, আমি কাকিমাদের বাড়ি চলে এসেছি। এরা এদিকে অনিন্দিতা আর কর্ণ দুজনে মিলে এরা সরা ঘটগুলো রেডি করছে, সিঁদুর লাগাচ্ছে, সাজাচ্ছে। তারপর দেখো এখানে পুজোটা হবে, এখনো রেডি করা হয়নি, সব গোছাচ্ছে, গোছাক। আর এদিকে সুপর্ণা দাঁড়িয়ে আছে, আয়ুষ যাও সামনে। ও ফল টল প্রায় বানানো চলছে, কাজ হয়ে গেছে, কিছু আরো বানাবে। এখানে আছে সুপর্ণা, এখানে আছে আয়ুষ। বাহ! এই যে আমার কাকিমা, এই কাকিমাদের বাড়ি পুজো হচ্ছে, তো এখানেই এসছি দুধ কলা দিতে। এখানে কাকু বসে আছে। প্রতিবার কাকুদের বাড়ি আমি দুধ কলা দিতে আসি, আমাদের বাড়ির সাইড একদম। তাহলে দেখছো অনেকেই দিতে আসবে এখানে পুজো, কত তাহলে সরা ঘট সবকিছু। আরো যখন সাজানো হয়ে যাবে আমি তখন দেখাবো। অনিন্দিতাকে একটু তাকা, অনিন্দিতা, কর্ণ। দেখো হচ্ছে মনসা পুজো। আগেই বলেছি কাকিমাদের বাড়ি মনসা পুজো হচ্ছে, দুধ কলা দিতে এসেছি। দেখো আমরা কতজন উপোস রয়েছি, দেখো। তাহলে পুজোটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আমরা এখন অঞ্জলি দেব।
হ্যাঁ, দাও, আমি দিচ্ছি দাও।
ওম বহুতন্ত্র সমাযুক্ত পট্টসূত্রাদি বিধি নির্মিতম দেবী সুখাঞ্চ পরবর্ণী বং তস্মৈ সিন্দুরায় নমঃ। বং সিন্ধু বং সিন্ধু বং সিন্দুরায় নমঃ। এতে গন্ধা পুষ্পং সিন্দুরায় নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায় ওম নমঃ শ্রী শ্রী মা মনসা দেব্যৈ নমঃ। ওম শিরভূষণ সিন্দুরায় বিবর্জিনম সর্বরত্নকরং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাম। ইদম সিন্দুরম ওম মাং মা মনসা দেব্যৈ নিবেদামি। পরমেশ্বরী বং তস্মৈ ধূপায় নমঃ। বং ধূপায় নমঃ। বং ধূপায় বং ধূপায় নমঃ। এতে গন্ধা বং ধূপায় নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায় নমঃ শ্রী শ্রী মা মনসা দেব্যৈ নমঃ। ওম
অনিন্দিতা ব্যস্ত হয়ে পড়েছে, পরীক্ষা দিতে যাবে, তাই ভাবছে কখন প্রসাদটা নেব আর কখন খাবো।
না, আমি ওটা দেওয়ার জন্য করছি।
ও প্রসাদ দেওয়ার জন্যে খুব ভালো মেয়ে। তাহলে প্রসাদ দিতে গেলে আর তোমার পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা টাইম হয়ে গেছে।
এই মাখাবি নাকি? এই থালা নিয়ে কোথায় আছিস? ইয়ে করো।
হ্যাঁ, প্রসাদ পাবার অপেক্ষায় বসে আছি।
হ্যাঁ
অনিন্দিতা ফটাফট প্রসাদ দে তাহলে,
সাত দিয়ে আসবা দাদা, তো প্রসাদ নিয়ে দিয়ে আসতে হবে, তো খালি থালা দিয়ালি হবে?
তাহলে প্রসাদ খেয়ে নি, তারপর তোমাদের দেখাচ্ছি।
হচ্ছে না। হচ্ছে না কি হচ্ছে?
এদিকে আমার এক দেওরের বউ প্রসাদ মাখছে, ও পাশে আর একটা দেওরের বউ প্রসাদ মাখবে।
দিলেই করলি নেতা নিতে যাইছে।
এ মাখছে খই প্রসাদ, খই দিয়ে চিড়ে দিয়ে মিষ্টি দিয়ে, আর ও চাল কলা দিয়ে মাখছে।
ওটা কিরম মালা হাত। দাও দাও, আগে দিয়ে দাও কিছু।
প্লেটে প্লেটে প্রসাদ সাজাচ্ছে, এখন প্রসাদ দেবে। আর একজন ও পাশে ফলগুলো আলাদা করছে বসে বসে। কাকিমা দিকে প্রসাদ নিতে চলে এসছে, কাকা দাঁড়াতে দিচ্ছে না। আর পুচকি কি করছে দেখি, তোর ফোন, প্রসাদ খাবি না? আয় বস। সুপর্ণা প্রসাদ খাবি না? খাবি?
এটা নিয়ে যাও পিসির বাড়ি আর জয়ন্তীর বাড়ি।
এ পুচকি, প্রসাদ খেয়েছিস?
এখানে বস, বস, গরম বস, বস।
হ্যাঁ
হ্যাঁ, গরম ফু দাও।
বন্ধুরা, আমি এখন প্রসাদ খাচ্ছি।
দুধু খাবা? কোন দুধু?
তাহলে প্রসাদ খেয়ে পুজো সমাপ্ত হয়ে গেল, তাই তো?
মার দুধু? এই মার দুধু দাও, মার দুধু খাবা।
তাহলে মনসা পূজার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে।
বস, আমি চা খাইনি।
যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বেল বাটন চাপবে। তাহলে এই অবধি রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।
গরম দেখো না, পড়বে হাতে।
দেখা হবে অন্য কোনো ব্লগে।
নে নে নে, আমি ছুঁয়ে।